নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ অক্ষয় তৃতীয়া, বুধবার। আমার বান্ধবী মমি আমাদের বিল্ডিংয়েই থাকে, ওর আজকে গৃহপ্রবেশ। ও একটা রুম নিয়েছে, সেটায় পুজো দেওয়া হয়েছিল না, তাই আজ গৃহপ্রবেশ, সত্যনারায়ণ সব কিছুই আছে। ছেলেরা তো রেডি হয়েছে, ওরা বলছে আমরা একটু পরে যাব। আর আমি রেডি হয়ে গেছি, হয়ে আগে প্রথমে একটা প্রদীপ নিয়েছি, কারণ কিছুদিন আগে ওকে কৃষ্ণরাধা দিয়েছিলাম। যেহেতু পুজো, ভেবেছিলাম একটা পুজোরই কিছু দেবো, তাই প্রদীপটা নিয়ে নিলাম।
মল্লিকা ম্যাডাম আজকে সাদা শাড়ি পরেছে, আজ আমি পরিনি। কি সুন্দর লাগছে শাড়িটা। দুজনে রেডি হয়ে গেছি, আজ আমি সাদা শাড়ি পরিনি, ও পরেছে। এখানে আলপনা দিয়েছে, খুব সুন্দর। পুজো মানে তো আমাদের বাঙালিদের আলপনা। আমরা এসে গেছি, আমি একটু বাইরে বেরিয়ে ভিডিও করলাম। আর এখানে এই যে মাসিমা, মমির শাশুড়ি মা এটা, আর এই যে পুজো জোগাড় করছে শাশুড়ি বৌমা দুজনে এখানে পুজোর জোগাড় হচ্ছে, কিন্তু ঠাকুরমশাই এখনো আসেনি। এটা বৌদি মানে মমির যা, হ্যাঁ পড়বে পড়বে, রান্না করছে তো এখন বৌদি।
আর এই দুটো দেখুন, মমির জায়ের ছেলে, আমার ছেলেদের মতো এরাও যমজ।
লুচি বেলছে এটা, হ্যাঁ তাহলে তোর মায়ের আর কাজের লোক চাই না। তোরা কেন এসেছিস তাড়াতাড়ি? মাই তো লুচিগুলো বেলে দেবে। কই রে দেখ না একটু, রঞ্জনা ভাবি দেখো নেই না হচ্ছে। আমাদেরগুলো ফিরে পড়েছে, আমরা আগে চলে এসেছিলাম, ওরা এসেছিল না। আর এখানে বৌদি রান্না করছে, এই যে আমাদের রাঁধুনি। আচ্ছা লুচিও ভাজা হয়ে গেল, সবজি হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। এটা পাশের ঘরের ভাবি, সামনাসামনি থাকে, ওদের বাড়িতে রান্না হচ্ছে। আচ্ছা পাঁপড় ভাজা, এটা ঢাকা দিয়ে রেখে দাও না, এখন এত এ করবে নাকি?
আর ওখানে তো রান্না হয়েই এসছে। আর এখানে ঠাকুরমশাই এসে গেছেন, আর পুজোর জোগাড় চলছে এখানে। মাসিমা তো ফল কাটছে, আর আমি এখানে বসে গেছি পাতাগুলো নিয়ে। পাতাগুলো তো গুনে দিতে হয়, 28টা 108টা, সেগুলো গুনতে বসেছি। আর ঠাকুরমশাই ওখানে জোগাড় করছেন। পুজোটা তো 12টার পর বসেছে, ওদিকে পুজো চলছে, আর এদিকে বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছে, কারণ কি ওদের তো খিদে পেয়ে গেছে। আর রান্না বান্না হয়ে গেছে। ঠাকুরমশাই বললো বাচ্চাদেরকে খেতে দিয়ে দাও, ওরাই তো নারায়ণ। আর এখানে তো আমাদের বাচ্চাগুলো খেতে বসে গেছে। এখানে রঞ্জনা, মল্লিকা আর ওই বৌদি তিনজনে মিলে খেতে দিয়ে দিচ্ছে ওদেরকে। আর এখানে তো পুজো চালু হয়েছে, যেহেতু গৃহপ্রবেশ, ঠাকুরমশাই বললেন 5টা এও স্ত্রী চাই, 5খানা এও, আমরা এখানে 5 জন এও হয়েছি। আর আমাদেরকে তো এখানে বাইরে বেরোতে বললেন, কারণ এখানে তো ফ্ল্যাটের মধ্যেই, এখানে তো আর আলাদা করে ঘোরা যাবে না। বাইরে বেরিয়ে মন্ত্রগুলো ঠাকুরমশাই বললেন, আর তারপর আমরা সবাই মিলে এখানটা ঘুরে নিলাম। পুজোটা তো চালু হয়েছে, চলুন সবাই একটু পুজোটা দেখে নিন।
ন মধ্য অদ্য অদ্যত্তাদি কৃতৈতৎ বৈশাখ মাসে বৃষ রাসস্তে ভাস্করে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ায়াং তিথৌ। যে যার নাম বলুন, মেয়েরা বলুন দাসী, ছেলে বলুন দাসেস্ব, গোত্র বলুন যে যার গোত্র, মায়েরা বলুন গোত্রায়া, আর ছেলে বলুন গোত্রেস্ব। আত্ম সংস্থা, আপনার নাম বলুন। সমীর পাত্র, দাসেস্ব, কাশ্যপ গোত্রেস্ব, আপনার নাম বলুন। মমি দাসী কাশ্যপ গোত্রায়া গৃহপ্রবেশ কালীন সাংসারিক সুখ সমৃদ্ধি কল্পে, গৃহস্থ সুখ সমৃদ্ধি কল্পে, পারিবারিক সুখ সমৃদ্ধি কল্পে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি কল্পে, বিপুল ঐশ্বর্যং কামনার্থে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ সহিত পঞ্চদেবতা পূজা কর্মাণি ভবন্তোধি ব্রবন্তু। নমো পূর্ণহম নমো পূর্ণহম নমো পূর্ণম। मैं लेके आया, घर में खुशी में उजाला में रहे, किसी को दुख ना आए। जिंदगी में जितना दुख है अंदर है निकाल दो, खुशी में रहो। बोलो, पांचटा फल আমি पांच किस्म का फ्रूट्स लाया, घर में सब खुशी में रहे, पांच उंगली घी में रहे, पांच उंगली घी में रहे, सर्वकर्मफल शुभ होए, इसलिए पांच फल दिया। আপনি বলুন, আমি চাল নিয়ে এলাম এই ঘরের জন্য, এই ঘরে যারা থাকবে কোনোদিন খাওয়া পড়া যেন না হয়, সোনার উপর থালায় নাতি নাতনির সঙ্গে বসে খেতে পারে। আমি সামান্যতম চাল দিলাম, ভগবান গ্রহণ করুন। আমি বললাম, আমি চাল ঘি আনাজ আনলাম, যেন ঘরে যারা থাকবে যেন পাঁচ আঙুল ঘি থাকে, পাঁচ আঙুল থাকে, আমাদের জ্ঞানত অজ্ঞানত করো, আপনার পরিবারও যেন পাঁচ আঙুল ফুলের মালা নিয়ে এসেছি, এই যেমন পবিত্র, এই পরিবারে যারা থাকবে তাদের জীবন পবিত্র করো, আমাদের জীবন পবিত্র করো, আমার সংসারও সুখ সমৃদ্ধি। দাও, কি চাইছে দাও। আমি পূর্ণ ঘর নিয়ে এসেছি, পূর্ণ ঘর নিয়ে এসেছি, ঘরে যেন সবাই পবিত্র থাকে, পূর্ণ আমার ঘরে পূর্ণ যেন দাও, সুখ শান্তি সমৃদ্ধি। আমার নাম আমি বরণডালা দিয়ে নিয়েছি, আমার ছেলে বৌমা এই ঘরে থাকবে, এদের সবসময় রক্ষা তোমার চেষ্টা করো, আমি দেখতে পাবো না, আমি দূরে থাকবো, তোমার আঁচলের ছায়ায় তুমি সবাইকে আমার পরিবার আমার জ্ঞানত অজ্ঞানত বৈষ্ণব ক্ষমা করো। সময় আমাদের পরিবারকে রক্ষা করো, আমার সন্তানদের রক্ষা করো, আমাদের জ্ঞানত অজ্ঞানত বৈষ্ণব ক্ষমা করো, আমাদের পরিবার মা হাত জোড় করো।
লক্ষ্মী নারায়ণ, আমি তোমাকে আমাদের ঘরে নিয়ে এলাম। জন্ম জন্মান্তর আমার গৃহে অবস্থান করো। আমি তোমাদের ভুলে গেলেও তোমরা আমাদের ভুলবে না। আমাদের টাকা পয়সা, সোনা দানা, খাওয়া পড়া অভাব যেন না হয়, তুমি রক্ষা করো, তোমরা কৃপা করো। আমাদের যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব শ্রীমাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। একটু চন্দন ঘষতে হবে, এটা
ফ্যানটা চালু করে দিন।
প্যাকেটে উঠতে পারবেন, প্যাকেট থাকলেও চলবে চন্দন। বং পাদোদকায় নম, বং পাদোদকায় নম, অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নম, সম্প্রদানায় লক্ষ্মী নারায়ণায়। তিনবার এটা মধ্যে জল তুলুন, তিনবার। আপনারা চিন্তা করুন যে গোলাপ জল দিয়ে পা দিয়ে দেওয়া হচ্ছে লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মীনারায়ণ, আমি দীপ জ্বাললাম, আমার দীপ জ্বাললে যেমন অন্ধকার দূরে চলে যায়, আমার হাজার হাজার বছরের দুঃখ কষ্ট ব্যথা বেদনা দূর করে দাও। ধরি ভোজনার্থে বস্ত্র অঙ্গুরীয় যোগ্য উপবিত আদি নানান উপচারার্থে পুষ্পম শ্রী শ্রী যে দেবা দেবীকে বিশ্বাস করেন মনে মনে তার নাম সেটা
হ্যাঁ,
কাশ্যপ গোত্রায় আপ্ত মাতা মাইল।
আর ওখানে তো এখনো পুজো চলছে, আর অনেকটা বেলা হয়ে গেছে। আমাদেরকে বললো সবাইকে খেতে দিয়ে দাও, তোমরাও খেয়ে নাও। আর এখন অনেকে আসেনি, বাচ্চাগুলো তো খাওয়া হয়ে গেছিলো। আর এখানে তো ঘরের মধ্যে সবাই একসঙ্গে হবে না, আমি এই বৌদি বসে গেছি, কারণ দুজন দুজন বসতে হবে আর দুজন খেতে দিতে হবে। মল্লিকা রঞ্জনা ওরা খেতে দিচ্ছে, আর আমরা এখানে বসে গেছি।
তো খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছে না, এত খিদে পেয়ে গেছে। না না খিদে পাইনি, আমি বললাম ওরা বসেনি, একটা মিষ্টি মুখ করে দিচ্ছে।
আমাদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এক এক করে এখন অনেক সবাই এসে গেছে। আর লুচিগুলো কিছুটা ভাজতে বাকি ছিল, সেগুলো ভাজা বসিয়ে দিয়েছে, আর আমরা বেলে দিচ্ছি, বৌদি ভেজে নিচ্ছে। আর ওদের উইংটার তো সবাইকেই বলেছিল, আর এরা তো বেঙ্গলি নয়, এরা নর্থ বেঙ্গলি, এরা সবাই এসে গেছে দর্শন করে এসে এদেরকে এখানে খাওয়ার জন্য বসিয়ে দিয়েছে। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর এখানে এরাও তো সবাই বসে গেছে খেতে, আর ওদিকে পুজোও চালু আছে।
পুজো হয়ে যাওয়ার পর এখানে সবাইকে প্রসাদটা দিয়ে দেওয়া হচ্ছে।
প্রতিম আনা, প্রতিম, প্রতিম দেখ, প্রতিম সিন্নি খাবে না? আন্টি প্রতিমকে একটু দাও। অল্পি দে মানু। হ্যাঁ নিয়েছি।
সবাইকে প্রসাদটা দিয়ে আমরাও এখানে প্রসাদটা নিয়ে বসে গেছি প্রসাদ খাওয়ার জন্য। আর পুজোর পর এখানে মমিকে ঠাকুরমশাই বললো যে এও স্ত্রীরা এও হয়েছিল তাদের পায়ে আলতা পরিয়ে দাও। আর মমি এখানে আমাদের সবার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। আর আলতা সিঁদুর তো আমাদের এও স্ত্রীদের সবসময়তেই পরা উচিত। আর আলতা সিঁদুরই তো আমাদের নারীদের ভূষণ, এও স্ত্রী নারীর। আমরা এও স্ত্রীরা যতই সাজি, যদি আলতা শাঁখা সিঁদুর যদি না পরি তাহলে কিন্তু আমার মনে হয় সাজটা সম্পূর্ণ হয় না। আর আলতা পরলে পাটাও তো খুব সুন্দর লাগে। আর এখানে তো মমি আমাদের সবাইকে আলতা পরিয়ে দিচ্ছে। আর আজকের ব্লগটা আমি আর বড় করছি না। এরপর আমাদের সন্ধ্যাবেলা আরও একটা পুজো বাড়ি আছে আমার বান্ধবী বিউটির বাড়িতে, লক্ষ্মীনারায়ণ পুজো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।